ধোঁয়া ওঠা বিরিয়ানি দেখলেই জিভে জল। আচ্ছা বলুন তো, কোথা থেকে কীভাবে তৈরি হলো এই খাবার? আজকে আমরা জানব বিরিয়ানির অজানা ইতিহাস। বিরিয়ানি তৈরির ইতিহাস জানেন? বিরিয়ানির নাম শুনলেই অনেকেই জিভে জল আসে। বিরিয়ানি একটি উর্দু শব্দ যা ফরাসি ভাষা থেকে এসেছে। ফরাসি ভাষায় বিরিঞ্জ এর অর্থ হলো চাল বা ভাত। অন্য মতে ফরাসি শব্দ বিরিয়ান থেকে এসেছে বিরিয়ানি, যার অর্থ রোস্ট বা ভেজে নেওয়া। অর্থাৎ মূলত রোস্ট করা মাংস ও ভাতের সহযোগে তৈরি বিশেষ সুস্বাদু খাবারের নামই বিরিয়ানি। এটি বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি ইত্যাদি নামেও পরিচিত। বিরিয়ানি রান্নার আগে সুগন্ধি চাল ঘি দিয়ে ভেজে নেওয়া হয়, তাই এই নামকরণ। বিরিয়ানির সঠিক উৎপত্তি সম্পর্কে অনিশ্চয়তা রয়েছে। তবে উত্তর ভারতের দিল্লির মুগলাই রন্ধনপ্রণালী সমৃদ্ধ মুসলিম বসতিপূর্ণ স্থানগুলিতে যেমন রামপুর, লখনৌ এর আরোয়ারি রান্না এবং অন্যান্য ছোট রাজ্যে বিরিয়ানি বিভিন্ন বৈচিত্র্যের উৎপত্তি লক্ষ্য করা যায়। আবার অনেকের মতে দক্ষিণ ভারতের হায়দ্রাবাদে বিরিয়ানির উৎপত্তি। সেই সঙ্গে তামিলনাড়ুর আম্বুর, তানভাজুর, চেটিনাড, সালেম, ডিন্ডিগাল, কেরালার মালাবার, তেলেঙ্গানা এবং কর্ণাটকের যেখানে মুসলিম সম্প্রদায় উপস্থিত ছিল সেখানেও এই রন্ধনপদের উৎপত্তি বলে মনে করা হয়। অনেকের মতে এই খাবারের উৎপত্তি মুঘল আমলের দিল্লিতে। তবে বিরিয়ানি তৈরির ইতিহাস সবচেয়ে প্রাধান্য পায় মুঘল আমলে। জনশ্রুতি আছে শাহজাহানের স্ত্রী মুমতাজ মুঘল সৈন্যদের অবস্থা পর্যবেক্ষণ করতে ব্যারাকে গেলে সেখানে সৈনিকদের স্বাস্থ্যের অবস্থা দেখেন অত্যন্ত করুণ। সেই জন্য মিলিটারি মেসের বাবুর্চিকে তিনি স্বয়ং নির্দেশ দিলেন চাল ও মাংস সমৃদ্ধ এমন একটা পুষ্টিকর খাবার তৈরি করতে যেটা সৈনিকদের স্বাস্থ্য ভালো রাখবে। মুমতাজের আদেশে বাবুর্চি যে খাবারটি তৈরি করলেন সেটাই আজকের দিনের বিরিয়ানি নামে পরিচিত। তবে যদিও অনেক ঐতিহাসিক দাবি করেন যে প্রথম মুঘল সম্রাট বাবরের ভারত জয়ের আগে এই খাবারটি ভারতে তৈরি করা হয়েছিল। অনেকের মতে তুর্কি মঙ্গল বিজয়ী তৈমুর বিরিয়ানি ভারতে নিয়ে এসেছিলেন। পাশাপাশি বিরিয়ানির সূত্রপাত হায়দ্রাবাদের নিজামের নামও পিছিয়ে নেই। বাংলাদেশের বিখ্যাত কাচ্চি বিরিয়ানি, তামিলনাড়ুর আম্বুর, ভানিয়ারসাদি বিরিয়ানি, ঢাকাই বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, দিল্লি বিরিয়ানি এবং সর্বশেষে কলকাতা বিরিয়ানি। দেশ, রাজ্য বা যে কোনো এলাকারই হোক, জিভে জল আনা এই খাবারের জনপ্রিয়তা সবথেকে বেশি।